কেন, কি হয়েছে সেইটা আগে বলো।
আমার ফ্রেন্ড বলতাছে তোমার সাথে যদি রিলেশন রাখি তাহলে সেই স্যারকে সব বলবে, আর স্যার আম্মুকে বলবে সব।
আসসালামু আলাইকুম। গল্পটা আমাদের। আমরা দুজন একই ক্লাসে পড়তাম। সে ছিল ওই স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়ে আমার চোখে। তার সাথে কথা বলার অনেক চেষ্টা করতাম, কিন্তু সে আমাকে ইগনোর করত। শুধু আমাকেই নয়, সব ছেলেদেরকেই ইগনোর করত। তার 6-7 মাস পর আমার বন্ধু আমার কাছে এসে বলে, আমার বন্ধুর ক্রাশ নাকি ওই মেয়েটা। বন্ধুর কথা শুনে অনেকটা রাগ হয়। আমি সেই মেয়ের কাছে বলি, আমার বন্ধু তোকে ভালোবাসে। তারপর মেয়েটা আমার বন্ধুকে জিজ্ঞেস করে, কিন্তু আমার বন্ধু বলে, না, আমি তো তোমাকে ভালোবাসি না। তখন থেকে আমার আর ওই মেয়ের মধ্যে ভালো বন্ধুত্ব হয়। প্রথম আমি তুই করে বলতাম, প্রপোজের 2 দিন আগে থেকে আমি তুমি করে বলা শুরু করি। সে এইটা খেয়াল করে। যেদিন সে খেয়াল করে সেদিনই আমি তাকে প্রপোজ করি। সে অ্যাকসেপ্টও করে। ওই শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলো?
তুমি প্লিজ রাগ কইরো না।
আগে কথাটা তো বলো।
আমি না তোমাকে অনেক ভালোবাসি। আগে বলতে ভয় হতো, যদি তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দাও। I love you.
I love you too.
সত্যি?
সত্যি।
তারপর 2 মাস আমাদের সম্পর্ক ভালোই চলছিল, কিন্তু কোনো একটা ঝামেলা আমাদের মধ্যে আসে।
আমি তোমার সাথে আর রিলেশন রাখতে পারবো না, আমাকে মাফ করে দাও।
কেন, কি হয়েছে সেইটা আগে বলো।
আমার ফ্রেন্ড বলতাছে তোমার সাথে যদি রিলেশন রাখি তাহলে সেই স্যারকে সব বলবে, আর স্যার আম্মুকে বলবে সব।
কোনোভাবে থেকে গেলে হয় না?
মাফ করে দাও আমাকে।
তারপর দিন যেতে লাগলো। নতুন বছর, আমরা আবার একই ক্লাসে, প্রতিদিন দেখা হয়। তারপর আমি বললাম, আমি না তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, চলো না আমরা সব ঠিক করি।
আমি তোমার সাথে রিলেশনে যাব না।
তুমি যা বলবা আমি তাই শুনবো, যা যা করতে বলবা সব করব, প্লিজ।
না, সম্পর্কে জড়ালে ঝামেলা হবে, স্যার জানলে পরে সমস্যা হবে।
প্লিজ। তারপর তাকে অনেক জোর করি, পরে সে রাজি হয়। 7 মাস আমাদের সম্পর্ক ভালোই চলে, ঝগড়া, রাগারাগি, অভিমান, ভালোবাসা খুব সুন্দরই চলছিল। তারপর আবার তার ফ্রেন্ডের কথায় আমার সাথে ব্রেকআপ করে। আমি তো তাকে আটকাই নেই, তার ফ্রেন্ড আমার নামে ভুল কথা বলে ব্রেকআপটা করায়। তার কিছুদিন পর।
ওই শোনো।
আবার কি? অন্যের কথায় তো ব্রেকআপ করছো।
আমি না বড় ভুল করছি তোমাকে অবিশ্বাস করে। আমি আর তোমাকে কোনোদিন অবিশ্বাস করব না।
আবারও চলে যাবা, তাই না?
না, যাব না, প্রমিস।
আচ্ছা ঠিক আছে। এভাবেই চলছে আমাদের রিলেশন। ভালোই ঝগড়া হয়, কারণ সেম বয়সের রিলেশন তো একটু বেশি ঝগড়া হয়ে থাকে।
কি তুই শাকচুন্নির সাথে কথা বললি কেন?
আরে ও তো শুধু আমার কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করছিল, আর আমি শুধু বলছি জানি না আমি।
তুই অতটুকুই কেন বলবি? যা, তোর সাথে ব্রেকআপ। তুই ওই শাকচুন্নি নিয়ে থাক।
আরে জান, সরি, আমি আর কথা বলবো না। ও আমার বেস্ট টু, রাগ করে না। আমার মহারানী, I love you. তার রাগ ভাঙাতে 2-3 দিন লেগে যেত, কিন্তু ভালোবাসায় কোনো কমতি ছিল না আমাদের মাঝে।
কিরে, তুই আবার শাকচুন্নির সাথে কথা বলছো?
তো কি হইছে?
তো কি হয়েছে মানে? আমি না তোকে নিষেধ করছিলাম কথা না বলতে কোন মেয়ের সাথে?
আমি তো তোমাকে বলছিলাম একা একা দেশের বাড়ি যেও না, শুনছিলা? তোমার আব্বু যায় নাই, আম্মু যায় নাই, ভাই যায় নাই, বলছিলাম তো যাইও না। যাও, আমি তোমাকে স্বাধীনতা দিয়ে দিলাম। শুধু স্বাধীনতা না, তোমার সাথে ব্রেকআপ।
কি, আমার স্বাধীনতা দিলা? তাহলে আমিও তোমাকে স্বাধীনতা দিয়ে দিলাম, সাথে ব্রেকআপও দিয়ে দিলাম। যাও, তুই তোর গার্লস ফ্রেন্ডদের নিয়ে থাক, আমারে আর কোনোদিন নক দিবি না।
আরে জান আমার, রাগ করো কেন? আমি তো রেগে সব বলছি, তুমি আমার কথা শোনো নাই, তাই আমি মেয়েদের সাথে কথা বলছি। জান, মাফ করে দাও আমার সোনা মিষ্টি বউটা, তুমি না আমার মিষ্টি বউ, তুমি রাগ কইরা থাইকো না।
সবসময় ওই ব্রেকআপ করতো, যতই রাগ করে থাকি না কেন। ও ব্রেকআপ যদি বলতো, আমি আর ওর উপর রাগ করে থাকতে পারতাম না, কারণ আমি অনেক কষ্টে পাইছি ওরে। পাগলিটারে আর হারাইতে চাই না, আর ও আমাকে হারাইতে চায় না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই সম্পর্ক পূর্ণতা লাভ করতে পারি, সবাইকে দেখিয়ে দিতে পারি সমবয়সী রিলেশনও পূর্ণতা পায়।
জীবনে যতবার জান বাবু, সোনা, লক্ষ্মী টুকরা, কলিজার টুকরা, হার্টের টুকরা, কিডনির টুকরা, এগুলো এই ভিডিও বানানোর জন্য বলছি, প্রেম কইরা কখনো এইসব বলিনি। মানে ভিডিওর ভিতরে পোলা পাইনি এত পরিমাণ জান বাবু, মিষ্টি বউ, টক বউ, তিতা বউ, কত রকমের বউ যে বলে আল্লাহ কি বলবো। মানে এদের ভালোবাসা এত এত ভালোবাসা কই দিয়ে রে ভাই, তাও অল্প দিনের ভিতর। যাই হোক, এগুলো যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আমাদের কাছে ভাইটা দোয়া চাইছে, ভাই কি দোয়া? নর্মাল আমরা তো মাগনা দোয়া করি না, তুমি যদি নর্মাল দোয়া চাও তাইলে 300, মিডিয়াম দোয়া 500, আর যদি তুমি একেবারে হাই লেভেলের দোয়া চাও 1000 টাকা, ঠিক আছে? তো এরকম দোয়া যদি তুমি নিতে চাও তাহলে তুমি বইলো যে ভাই হ্যাঁ আমি এরকম এক একটা প্যাকেজ নিও, ঠিক আছে? আর কি বলবো, আর কিছু বলার নাই। ভালোই লাগছে, খারাপ না, যেহেতু রানিং স্টোরি মানে গল্পটা এখনো চলতেছে, তো এইটা নিয়ে আর কি বলার আছে। শুভকামনা রইল। আর এই যে গল্পের ভিতর গল্পটি যে ভাই দিছে, তুমি আমার ছোট নাকি বড় জানি না, তোমার একটা আমি বুদ্ধি দিই, ঠিক আছে? সেটা হচ্ছে গিয়ে নিজের একটু শক্ত করো, যেহেতু সেম এজের রিলেশন, আর যা দেখলাম মেয়েটা তোমার দুইবার ছাইড়া গেছিল, তো নিজের একটু শক্ত রাখো, অনেক খারাপ সময় সহ্য করে নিতে পারবা। একেবারে এতটা দুর্বল হয়ে পড়ো না যে তুমি মনে করো কোনো আল্লাহ না করুক ভুল ক্রমে যদি সে তোমার থেকে দূরে সরে যায় তাহলে সেটা তোমার সহ্য করতে কষ্ট হবে। এমন দুর্বল হইও না তার প্রতি, ঠিক আছে? মানে হও, ভালোবাসলে দুর্বল হয় ঠিক আছে, তারপরও নিজের একটুখানি শক্ত রাখার ট্রাই করো, কেমন? যেহেতু সেম এজ, বর্তমানে তো রিলেশনই পূর্ণতা পায় না, আর তোমরা তো সেম এজ নিয়ে টানাটানি করতে আছো। যাই হোক, কারটা কখন কোন পূর্ণতা পায় আল্লাহ ছাড়া কেউ জানে না। তো বললাম, ভাল লাগলে শূন্য, না লাগলে নাই।